আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি Rakhi's Multi Kitchen আরও একটি নতুন recipe তে। আজকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে অনেক বেশি মজাদারভাবে এবং খুবই চকলেটি একটি ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রির recipe নিয়ে। আজকের এই recipe টি আমি শুরু থেকে শেষ পর্যন্ত একদম এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব আর বেসিকভাবে একদম সব কিছুই ডিটেলসে শেয়ার করব। সেই সাথে যারা নতুন বেকিং এবং পেস্ট্রি নিয়ে কাজ করছেন তাদের জন্য তো অনেক বেশি হেল্পফুল হবে, কেননা আমি এই পেস্ট্রিগুলো কিভাবে আপনারা খুব সহজে দাম নির্ধারণ করবেন, লাভজনকভাবে সেল করতে পারবেন তার সব কিছুই ডিটেলসে শেয়ার করেছে। আশা করব আপনাদের কাছে recipe টি ভালোই লাগবে। recipe র শুরুতেই প্রথমে আমি কেকের বেসটা তৈরি করে নিব। তার জন্য শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। দিয়ে দিলাম একটি চালনির মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবার এসবগুলো উপকরণকে ভালোভাবে চেলে নিচ্ছে। sponge cake বানানোর সময় কিন্তু সবসময় শুকনো উপকরণগুলোকে চেলে ব্যবহার করবেন। এবার একটি স্পেচুলা দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলোকে মিলিয়ে এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়ে নিয়েছে এবং এর থেকে কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছে, যেহেতু স্পঞ্জ কেকের বেস তৈরি করব। তো আলতো হাতে ডিমের থেকে কুসুমগুলোকে আলাদা করে এক সাইডে রেখে দিয়েছে এবং ডিমের যে সাদা অংশটা আছে সেটাকে ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে রেখে কিছুক্ষণ বিট করে নিচ্ছি কিছুটা ফোমি হওয়া পর্যন্ত। যখন ডিমের সাদা অংশটা কিছুটা ফোমি হয়ে আসবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনিটা দিবেন। আর চিনিটা আমি একবারে দিচ্ছি না, দুই থেকে তিনবারে বারবার করে অ্যাড করে নিচ্ছি এবং ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এগুলোকে ভালোভাবে বিট করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো ভালোভাবে মিলিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে এগুলোকে আমি বিট করে নিয়েছি। এখন কিন্তু চিনির দানাগুলো একদম ভালোভাবে মিলিয়ে গিয়েছে এবং ডিমের ম্যানটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। তো এবার যে ডিমের কুসুমটা আলাদা করে রেখেছিলাম সেই বাটির মধ্যে আমি ভালোভাবে ত্রিশ সেকেন্ডের মতো এগুলোকে বিট করে নিয়েছি এবং ডিমের ম্যানটার মধ্যে এই ডিমের কুসুমটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চকলেট ইমালশন। আর আপনাদের হাতের কাছে যদি কফি পেস্টটা থাকে তাহলে এ পর্যায়ে কিন্তু কফি পেস্টটাও অ্যাড করে নেবেন। তো ভালোভাবে এই কুসুম এবং চকলেট ইমালশনটাকে মিশিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেলটাকে দিয়েও আমি ভালোভাবে এই সবগুলো উপকরণকে ইলেকট্রিক বিটার দিয়ে ত্রিশ সেকেন্ডের মতো ভালোভাবে বিট করে মিশিয়ে নিয়েছি। তো এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলোকে। আর এখানে আমি শুকনো উপকরণগুলো একবারে দিব না, দুইবার করে করে আমি এখানে শুকনো উপকরণগুলোকে অ্যাড করব এবং খুবই আলতো হাতে এই শুকনো উপকরণগুলোকে এই ডিমের ম্যারিনেটের সাথে মিশিয়ে নিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে এই মেশানোর কাজটার সময় একদম আলতো হাতে এক পাশ থেকে এনেই কিন্তু এই মিশানোর কাজটা করতে হবে। আপনারা চাইলে হ্যান্ড উইস্ক দিয়েও ঘুরিয়ে ঘুরিয়ে এই কাজটা করে নিতে পারেন। তো স্পেচুলা দিয়ে আজকের এই মেশানোর কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে এই মেশানোর সময় যেন ডিমের ম্যারানটা কোনোভাবেই নষ্ট না হয়ে যায়। তো এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা দুই টেবিল চামচ পরিমাণ পানি। আপনারা চাইলে এখানে দুধও অ্যাড করতে পারেন। তো আবারও স্পেচুলা দিয়ে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতো হাতে এই ব্যাটারটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর এ তো এরই মধ্যেই কিন্তু আমার ব্যাটারটা মেশানো হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সিল্কি একটি ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ আমার এই ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে। তো এবার আমি আট ইঞ্চির একটি মোল্ড নিয়ে নিয়েছি এবং নিচে কিছুটা বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে সম্পূর্ণ ব্যাটারটিকে দিয়ে দুই তিনবার করে ট্যাপ ট্যাপ করে নিয়েছি। তো এবার এটিকে বেক করতে নিয়ে যাব। তার জন্য পাঁচ মিনিট আগে থেকে একটি হাঁড়িকে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে প্রিহিট করে নিয়েছিলাম। এর মধ্যে আমি এই মোল্ডটিকে রেখে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বেক করছি। পঁয়তাল্লিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটি কিন্তু খুবই সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে এবং একটি টুথপিক দিয়েও চেক করে নিয়েছি, ভেতর থেকেও খুবই পারফেক্টলি কেকটি কিন্তু বেক হয়ে গিয়েছে। তো এবার এই কেকটিকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেস্টে রেখে দিয়েছি। যখন ভালোভাবে কেকটি ঠান্ডা হয়ে গিয়েছে তখন ডিমোল্ড করে এবার আমি এই কেকটিকে স্লাইস করছি। উপরের অংশটা কিছুটা পরিমাণ উঁচু হয়ে গিয়েছিল, তার জন্য বাড়তি উঁচু অংশটাকে কেটে সাইডে রেখে দিয়েছি। এবার আমি এই কেকটিকে স্লাইস করছি। আজকের এই কেকটিকে আমি দুটি স্লাইসে ডেকোরেশন করব, তার জন্য কিন্তু আমি একদম সমানভাবে দুটি স্লাইসে কেকটিকে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটি কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা স্পঞ্জি হয়েছে। আপনারা যদি আমার দেখানো সবগুলো পদ্ধতি ফলো করে sponge cake তৈরি করেন, যে কোনো sponge cake কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো এবার এই কেকটিকে সাইডে রেখে একটি মিক্সিং বোলের মধ্যে একদম বরফ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। আজকে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা দিয়ে আজকের এই পেস্ট্রিটা ডেকোরেশন করে দেখাবো, যেটা রিজনেবল প্রাইসের মধ্যে হওয়ায় কিন্তু আপনারা খুবই কম দামে এই হুইপ ক্রিমটি বাজারে পেয়ে যাবেন। তো পাঁচ থেকে সাত মিনিট কন্টিনিউয়াসলি বিট করার পর কিন্তু আমার এই হুইপ ক্রিমটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু আর অন্য কোনো কিছুই করিনি। ট্রপিক্যাল হুইপ ক্রিমটা বিট করার সময় যতটা পরিমাণ সম্ভব একদম পারফেক্ট করার চেষ্টা করবেন না, সামান্য একটু নরম থাকা অবস্থায় হুইপ ক্রিমটা বিট করা বন্ধ করে দিবেন, তাহলেই কিন্তু ট্রপিক্যাল হুইপ ক্রিমটা দিয়ে একদম পারফেক্টভাবে আপনারা কাজ করতে পারবেন। তো এবার একটি টার্ন টেবিলের উপরে আমি একটি কার্ডবোর্ড নিয়ে নিয়েছি এবং কিছুটা পরিমাণ হুইপ ক্রিম সেই কার্ডবোর্ডের মাঝখানে লাগিয়ে নিয়েছি। এবার একটি কেকের স্লাইস সেই কার্ডবোর্ডের মাঝখানে বসিয়ে দিয়েছি এবং কিছুটা পরিমাণ পানির সাথে দুই টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে একটি সুগার সিরাপ তৈরি করে সেই কেকের স্লাইসটির মধ্যে ভালোভাবে দিয়ে দিয়েছি।
এবার পাইপিং ব্যাগের মধ্যে সম্পূর্ণ হুইপ ক্রিমটাকে ঢুকিয়ে এই কেকের স্লাইসটির মধ্যে ভালোভাবে এই হুইপ ক্রিমটাকে সমানভাবে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে হুইপ ক্রিমটা যেন সম্পূর্ণ কেকের স্লাইসের মধ্যে সমানভাবে পড়ে। এতে করে যখন পেস্ট্রিগুলো স্লাইস করবেন তখন কিন্তু পেস্ট্রির লেয়ারগুলো সমান হওয়ার জন্য পেস্ট্রিগুলো দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। তো এবার একটি পেলেট নাইফ দিয়ে সম্পূর্ণ হুইপ ক্রিমটিকে এই কেকের স্লাইসের মধ্যে সমানভাবে লাগিয়ে নিয়েছি। তো এবার একটি বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ চকলেটের সাথে কিছুটা পরিমাণ হুইপ ক্রিম ভালোভাবে দিয়ে ভালোভাবে মেল্ট করে নিয়েছি। তাহলেই কিন্তু আমার একটি হেভি গানাশ তৈরি হয়ে গিয়েছে। তো এই গানাশটাকে আমি কেকের এই স্লাইসের মধ্যে দিয়ে দিয়েছি এবং পেলেট নাইফ দিয়ে সম্পূর্ণ কেকের স্লাইসের মধ্যে সমানভাবে এই চকলেটের গানাশটাকে ছড়িয়ে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন চকলেটের গানাশটা কিন্তু বেশ কিছুটাই হেভি ছিল। তো এবার আরও একটি কেকের স্লাইস দিয়ে আবারও সুগার সিরাপ ভালোভাবে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন কেক তৈরির সময় এই কেকের স্লাইসগুলোর মধ্যে সুগার সিরাপটা ভালোভাবে দেওয়ার জন্য। এতে করে কিন্তু আপনারা যদি দুই দিন পরেও কেক কাটেন তখন কিন্তু এই কেকগুলো অনেক বেশি ময়েস্ট থাকে। তো সুগার সিরাপটা দেওয়ার পরে আমি কি করলাম, আবারও সেই গানাশটাকে এখানে দিয়ে দিচ্ছি। কেননা যেহেতু চকলেট ব্ল্যাক ফরেস্ট কেক তৈরি করছি তার জন্য কিন্তু ভরপুর চকলেট ব্যবহার করতে হবে। এই কেক তৈরি করার সময় কিন্তু কোনোভাবেই কিপটামি করা যাবে না, অ্যাটলিস্ট চকলেটের ক্ষেত্রে। তো ভালোভাবে এই গানাশটাকে দিয়ে আমি আবারও হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। ভালোভাবে হুইপ ক্রিমটাকে দিয়ে পেলেট নাইফ দিয়ে সমানভাবে আমি এই উপরের লেয়ারটা ফিনিশিং নিয়ে আসছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর পেস্ট্রি তৈরি করার সময় কিন্তু এই ফিনিশিং আনার কোনোই ঝামেলা নেই। তো যারা নতুন বেকিং নিয়ে কাজ করছেন তারা কিন্তু কেক বানানোর আগে আপনারা পেস্ট্রি তৈরি করে দেখতে পারেন। এতে করে কিন্তু আপনারা খুবই সহজে এই পেস্ট্রিগুলো ঝামেলা ছাড়া খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। আশা করব আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভালোভাবে এই সম্পূর্ণ হুইপ ক্রিমটাকে সম্পূর্ণ কেকের গায়ে লাগানো হয়ে গেলে আবারও উপর থেকে আমি চকলেটের গানাশটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুটি লেয়ারের কেকের মধ্যে তিনটি লেয়ার কিন্তু আমি গানাশই ব্যবহার করেছি। তো বুঝতে পারছেন মাশাআল্লাহ এই কেকটি কতটা মজার হবে। জাস্ট মুখে দিলে একদম মিলিয়ে যাবে, ঠিক ততটাই মজার হবে। তো এবার আমি কিছুটা পরিমাণ চকলেট ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, তো সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে সেই চকলেটটাকে এই কেকটার উপর থেকে ছড়িয়ে দিতে হবে, যেন ভেতরের যেই চকলেট গানাশের অংশটা আছে সেটা একবারে দেখা না যায়। তো গ্রেট করে রাখা চকলেটগুলোকে ভালোভাবে কেকের উপরে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এখন কেকের সাইডের যে বাড়তি অংশগুলো আছে সেগুলোকে কেটে সাইডে রেখে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখতেই পাচ্ছেন কেকের সাইডগুলোকে কাটার পর কিন্তু পেস্ট্রিটার খুবই সুন্দর একটি লুক চলে এসেছে। তো এখন একটি স্লাইসার দিয়ে কেটে এই পেস্ট্রিগুলোকে শেপ দিয়ে দিচ্ছি। আজকের এক পাউন্ড এই কেকটিকে আমি ছয়টি পেস্ট্রির শেপ দিব।
আপনারা চাইলে নয়টি কিংবা বারোটি পেস্ট্রিও এই কেকটি থেকে তৈরি করতে পারেন। সেই ক্ষেত্রে পেস্ট্রিগুলোর সাইজ একটু স্কোয়ার শেপের হয়ে যাবে। তো আজকের আমি যে পেস্ট্রিটা তৈরি করছি সেখানে আমি কিছুটা বড় সাইজ রেখে ছয়টি পেস্ট্রি আজকের এই এক pound cake থেকে তৈরি করে নিচ্ছি। আজকে যেহেতু আমি সেল করছি না, পরিবারের জন্য তৈরি করছি, তার জন্য কিন্তু বেশ বড় বড় করে আজকের এই পেস্ট্রির শেপগুলো রেখেছি। তো এবার যে মাঝখান বরাবর আমি একটু চামচ দিয়ে গর্ত করে নিচ্ছি। এখানে আমি হুইপ ক্রিম দিয়ে ফ্লাওয়ার বসাবো। যদি আপনারা ডিরেক্ট চকলেটের উপরে হুইপ ক্রিম দিয়ে ফ্লাওয়ার বসাতে যান তখন কিন্তু কোনোভাবেই ফ্লাওয়ারটা বসবে না, উঠে চলে আসবে। তো তার জন্যই কিন্তু অবশ্যই এই স্টেপটা ফলো করবেন। তো এবার একটি ওয়ান এম নজেল দিয়ে পেস্ট্রির মাঝ বরাবর একটি করে ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এতে করেই কিন্তু পেস্ট্রিটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এবার যেহেতু আমি পেস্ট্রিগুলোর স্লাইস অনেকটাই বড় বড় করে রেখেছি, তার জন্য কিন্তু এই সাইজের পেস্ট্রিগুলোর আপনারা কিন্তু দুইশো পঞ্চাশ থেকে দুশো আশি টাকা করে সেল করতে পারবেন। এতে করে আপনাদের লাভও হবে এবং একদম রিজনেবল দামেও আপনারা সেল করতে পারবেন। আশা করব আপনারা কিভাবে দাম নির্ধারণ করবেন তার আইডিয়াটা হয়তোবা পেয়ে গিয়েছেন। তো এবার আমি এই ফ্লাওয়ারগুলোর মাঝ বরাবর একটি করে পাল বসিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি চেরি থাকে তাহলে চেরিটা বসিয়ে দিবেন, তাহলে কিন্তু এই পেস্ট্রিটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো আমার হাতের কাছে ছিল না, তার জন্য কিন্তু আমি পার্ল দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই পেস্ট্রিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর লেয়ারিংগুলো কতটা পারফেক্ট হয়েছে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে পেস্ট্রিগুলো অনেক বেশি পারফেক্ট হয়েছে আর কতটা যে মজার হয়েছিল। আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন বুঝতে পারবেন যে কতটা মজার হয় এই পেস্ট্রিগুলো। মুখে দিলেই একদম মিলিয়ে যাচ্ছিল আর chocolatey টেস্ট জাস্ট অসম্ভব রকমের মজার লাগছিল। আশা করব আপনারা অবশ্যই এই recipe টি একবার হলেও ট্রাই করবেন। আর এরকমই সব নিত্য নতুন recipe দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখবেন আর ভিডিওগুলোকে অবশ্যই বেশি বেশি করে LIKE COMMENT SHEARS করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।